বেশ কিছুদিন পর্যন্ত সোফিয়ার মৃত্যুর খবর আড়ালেই রেখেছিল তার পরিবার। অবশেষে সোফিয়ার সৎ বাবা তার মৃত্যু খবরটি প্রকাশ্যে এনেছেন। হাজারো যুবকের রাতের ঘুমা হারাম করা সোফিয়া লিওনেল আঠার বছর বয়স থেকে নীল জগতের রানীর মতো রাজ করেছেন, পেয়েছেন বেশ কিছু পুরস্কার। মৃত্যুকালে এই অভিনেত্রীর বয়স ছিল দুই ছয় বছর। এক মার্চ বাসা থেকেই নিথর দেহটিকে উদ্ধার করেন।